বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা ক্যাটালগ, আর এটা হচ্ছে চমৎকার একটা মাশালের থ্রি পিস, একদম প্রিমিয়াম কটনের হবে। আমি সরাসরি ড্রেসটাতে আপনাকে নিয়ে যাচ্ছি, দেখেন। তো এটা হচ্ছে টোটালি বডির মধ্যে ফুল কাজ করা। আমি একটু দূর থেকে আপনাদেরকে সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিতেছি, তারপর হচ্ছে আমি কাছ থেকেও আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখাই দিতেছি। এই দেখেন, একদম মার্জিত পিটি লুকে ড্রেসগুলো করা হয়েছে। এত সুন্দর প্রসেস কাজ, এবং হচ্ছে আপনার কম্পিউটারে যে ইয়ে করা হয় আর প্রিন্ট আনা হয়েছে ডিজিটাল প্রসেসে, এটাও এটা একদম ফিনিশিং করা, ঠিক আছে? এটা একদম ফিনিশিং করা, সম্পূর্ণ বডিটাতে কিন্তু এটা ছিটানো রয়েছে, যে ফুল বডিটাতে কিন্তু এটা ছিটানো রয়েছে, নিচে থেকে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। এ হচ্ছে নিচের পোর্শনটা, ধামানটা এরকম থাকবে। আর ধামানটা কিন্তু অনেক বড় করে, এই যে অনেক বড় করে গর্জিয়াস করে এই ইটা করা হয়েছে, কাজটা করা হয়েছে, ঠিক আছে? সম্পূর্ণ ওয়ার্কটা হচ্ছে আপনার বেস্ট। তো এটার হচ্ছে ফ্রন্ট সাইড এরকম থাকতেছে, আর ব্যাক সাইডটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে থাকবে। হাতা থাকবে একদম নিচে থেকে, হাতার জন্য আলাদা কাপড় নিতে হবে না। এগুলো আপনারা 60-70 প্লাস বডি করতে পারবেন, যার যেমনটা ইচ্ছা সেভাবে বানিয়ে নিতে পারবেন এগুলো। যেহেতু এখানে নেকটা করা নাই, আপনারা আপনাদের মতো করে যদি নেকটা একটু মডিফাই করে নেন খুব সুন্দর লাগবে। আর যেটা বলছিলাম আমি, যেগুলো একদম ফুল কটনে, দেখেন অনেকে হচ্ছে সালোয়ারটা একটু নর্মাল দেয় যেন কস্টটা একটু কমে, খরচ একটু কমে, কিন্তু আল্লাহর রহমতে আমরা ওরকম করি নাই। এইগুলো আছে আপনার একদমই প্রিমিয়াম কটন যেটা, ঠিক আছে? কাপড়ের কালারের গ্যারান্টি রয়েছে। আর গ্যারান্টিটা এমন, এটা শুধু মৌখিক না, যদি হচ্ছে আমাদের কাপড় আমাদের কথায় কাজে মিল না থাকে, আপনারা প্রোডাক্ট বানাবার পরেও হচ্ছে টাকা একদম ফেরত পাবেন, ঠিক আছে? আপনাদের একবারে হচ্ছে যদি অনলাইন থেকে কেউ পারচেস করেন, আপনাদের পরিবহন চার্জটাও আমরা বহন করব, ঠিক আছে? যদি আমাদের কথা এবং কাজে মিল না থাকে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। দুইটা কালারই খুব খুব স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। দেখেন, এই যে দেখেন, এত সুন্দর দুইটা কালারই খুবই সুন্দর। এই যে নিচে থেকে সেম প্রসেসে থাকবে, কাটওয়ার্ক করা আছে, টোটাল লুকটা এরকম থাকবে। তারপর এটা সালোয়ার এবং অন্য দেখাই দেবো, যাতে ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? বরাবর মতো সালোয়ার তো পাচ্ছেন আপনার একদম প্রিমিয়াম কটনে, এক কালারের মধ্যে থাকতেছে। আর এ হচ্ছে ওড়নাটা, দুইটা ওড়নাই কিন্তু একদম চোখে লাগে থাকার মতো, খুবই সুন্দর। এবং দুইটা ওড়নাই কিন্তু আমরা চমৎকার করে দুই আঁচলে দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে, দেখেন। আর একদম রিজনেবল প্রাইসটাই পাবেন, সম্পূর্ণ রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে মাশালেরই, এটার নেকটা একটু ডিফারেন্ট আছে, এখানে নেকে কোনো কাজ করা থাকবে না, নেকটা একদম সিম্পলি ভাবে খুব সুন্দর করে হচ্ছে প্যাটার্ন করা আছে। দেন হচ্ছে আপনার নিচে থেকে দেখেন একদম হচ্ছে লাক্সারিয়াস একটা লুক। আর এখানে হচ্ছে আপনার কাটওয়ার্ক ইসে করা আছে, আপনারা চাইলে এটা কাটওয়ার্ক করে নিতে পারবেন। কেউ যদি চান যে না কাট করবো না, তারপর ওইভাবে নিতে পারবেন, যে যেভাবে চাই ওইভাবে বানিয়ে নিতে পারবেন। এটা এখানে কিন্তু খুব সুন্দর ভরাট কাজ করা, অল ওভার ভরাট কাজ করা, পুরো দামানটাই, যে পুরো দামানটা অল ওভার ভরাট কাজ করা আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। এটারও দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন হয় আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দেওয়া আছে। এটা কিন্তু হাতের মধ্যেও কাজ করা আছে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, এই স্লিভসের অংশটা তো কিন্তু আপনারা কাজ করে পাচ্ছেন, এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? আর এগুলো প্রাইস পড়বে 1500 টাকা, একদম ফিক্সড প্রাইস। এখানে কোনো ধরনের প্রাইস নিয়ে মার্কেটিং অপশন নাই। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, দেখেন ওনার কাজগুলো কত সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে একদম। এটার উন্নত কিন্তু আপনারা কাটওয়ার্ক পাচ্ছেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওটাও কাটওয়ার্ক ছিল, এখন এটা দেখাইতেছি এটাও কাটওয়ার্ক করা আছে। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এই যে লাইট, এই যে প্যালেসের ডিজাইনের মতো লাগতেছে নিচের প্যাটার্নটা, একদম প্যালেসের মতো। এখন আমরা স্যালোনটা দেখা যেতেছে, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে চান করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যারা হচ্ছে সরাসরি দোকানে এসে প্রোডাক্ট দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, অনুগ্রহ আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।